মাসে সারির খাবার এমন ভাবে খায় এক সময় আমরা দেখেছি ছোটবেলায় যে অনেক মুরবীরা আছেন রাত 12টা 11টার দিকে উঠে সারি খেয়ে তারপর শুয়ে পড়েন এটা যেমন একটা ভুল ছিল সারি হলো শেষের দিকে খাওয়া উত্তম ওনারা খেতেন আগে অতিরিক্ত সতর্ক যেটাকে বলে এত আগে কেন খায় যে শেষের দিকে খেলে রোজা হয় না না হয় জন্য 12টার সময় চার পাঁচ ঘন্টা আগেই খেয়ে দিলাম। এটা হলো বেশি সতর্ক হওয়া বেশি সতর্ক বা বুঝেন এক লোক দোতলা শুয়ে আছে ফ্লোরে একটু পর পর মাথা উপর দিকে উঠে ফেলতেছে কেউ জিজ্ঞাসা করলো কি ব্যাপার তুমি কি এমন কেন করতেছো ফ্লোরে শুয়ে আসো চিৎ হয়ে একটু বড় মাথা উঠাও কেন তো লোকটা বলল নিচে একজনে নিচের ফ্লোরে একজনে সুই সুতা দিয়ে কাপড় সেলাই দিছে এইভাবে সেলাই করে টান দেন উপর দিকে তো বলে যে সতর্ক থাকতে তো দোষ নাই যদি ফ্লোর বেল করে আমার মাথা লাগে এই জন্য মাথা উঠে ফেলতেছে এটা অতিরিক্ত সতর্কতা হলো না সতর্কতা ভালো কিন্তু অতি সতর্কতা ভালো না স্যারই অনেকেই রাত বারোটায় একটা সময় খান এটা হলো অতিরিক্ত সতর্কতা এত বেশি ভালো ভালো না এত অতিরিক্ত সতর্ক হওয়া বরং নিষেধ খাদিষে আল্লাহসাল্লাম আমাদেরকে স্যারের শেষের দিকে খেতে বলেছেন এখন আরেকটা ভুল হলো অনেকে সারই এত শেষে খান যে মোয়াজ্জিনের সাথে ওনার কম্পিটিশন হয় মোয়াজ্জেন মাইক ধরে মাইকের সামনে দাঁড়ায় মোয়াজ্জেন গড়ির দিকে তাকে যে তাকে ঠিক ঠিক টিক আগাইতেছে কাটা মহাজন প্রস্তুতি যে আল্লাহ আকবর করে হাত দিবে আর উনি ওইদিকে প্লেট হাতে গ্লাস হাতে খাবার খাচ্ছেন ধুমায় খাচ্ছেন এবং কম্পিটিশনে লিপ্ত হয়েছে যে মহাজন আগে আল্লাহ আকবর বলে না তিনি আগে গিলে শেষ করেন এরকম কম্পিটিশন হয় কি হয় না বেশিরভাগ লোক বিশেষ করে আমাদের যে কোনো কাজে আমরা একেবারে শেষ মুহূর্ত পর্যন্ত না গেলে ভালো লাগে না এই যে একদম আজান হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত খেতে থাকা অনেক সময় দেখা যায় যে ভিতরে যাইতে যাচ্ছে আজান পড়তেছে এখনো আমার গলার নিচেও নামে না এদিকে আল্লাহ শুরু করে দিছি আল্লাহ আকবর শুরু করতেছে তখনও চাপাই দিছি এবার ফালাই দিছি দেরিতে সারি ফরা সুন্নতের মানে এই না যে এত দেরি করবেন যে মহাজনের সাথে আপনি চোর পুলিশ খেলাবেন এত দেরি করা এটা অবশ্যই সুন্না নয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ করার পর ফজরের নামাজ পড়তেন মাঝখানে পঞ্চাশ আয়াত পড়ার মতো গ্যাপ থাকতো পঞ্চাশ আয়াত পঞ্চাশ আয়াতের গ্যাপ মানে হলো পাঁচ থেকে সাত মিনিট অ্যাভারেজ এরকম গ্যাপ তিনি দিতেন তারপর তিনি নামাজ পড়তেন তো এই ভাইরা আমার আমরা বলতে পারি যে সাত নম্বরের ভুল হলো আমরা অনেকেই রমজান মাসে সাহারি খানা খেতে খেতে একবারে আজান পর্যন্ত ঠেকাই দিই এত দেরি করা আবার ঠিক না অনেকে গোসল ফরজ হলে মনে করেন যে এই অবস্থায় সারি খাওয়া যায় না এটা ভুল ধারণা আপনার রমজানের রাতের বেলা গোসল ফরজ হয়েছে গোসল ফরজ হয়েছে আপনি এখনো গোসল করতে পারেন না এদিকে সারি খানা সময় চলে যাচ্ছে তাহলে আপনি আগে সারি খানা খেয়ে নেন সারি খেয়ে তাড়াতাড়ি গোসল করে তারপর ফজর নামাজ পড়তে যান কোনো অসুবিধা নেই এমনকি যদি আজান হয়ে যায় আপনি গোসল এখনো করতে পারেন নাই তাতেও সমস্যা নেই আমরা অনেকে এটাকে সমস্যা মনে করি সেই সাথে আরেকটা ভুল ধারণা হলো অনেকে মনে করেন রমজান মাসে দিনের বেলায় স্বপ্ন দোষ হলে বোধহয় রোজা ভেঙে যায় স্বপ্ন সরকার রোজা ভাঙে না স্বপ্ন হয়েছে আপনি রোজা কন্টিনিউ করবেন এই রোজা রাখতেও হবে না কোনো অসুবিধা নেই এটা আপনার না আমরা অনেকে যদি শাড়ি খাইতে না পারি তাহলে আর ওই দিন রোজা রাখি না অনেক লোক আছে বলে যে আজকে সারি খাইতে পারি না এই জন্য রোজা রাখি না তো সারি না খাইতে পারলে রোজা রাখবেন না কেন শাড়ি খাওয়াটা শূন্য আর রোজা রাখাটা ফরজ আপনার সুন্নত ছুটে গেছে কোনো অসুবিধা নাই সারি না খেলে রোজার কোনো অসুবিধা নাই সারি খাওয়াটা উত্তম নবী সাল্লাম বলেছেন তোমরা রাতের শেষ বেলার খানাটা সারি খানাটা খাবা এটাতে বরকত আছে কল্যাণ আছে দুপুরের খানায় বরকতের কোনো ঘোষণা নাই অন্য কোনো সময় খানায় বরকতের কোনো ঘোষণা নাই কিন্তু সারির খানাতে বরকতের ঘোষণা আছে এই জন্য আমরা সাহারি খানাটা মনে না চাইলেও অল্প স্বল্প কিছু হলেও মুখে দেওয়ার চেষ্টা করব কারণ সেখানে বরকত আছে কল্যাণ আছে কিন্তু কোন কারণে সারি মিস হয়ে গেছে ঘুম থেকে উঠতে পারেন নাই আজান হয়ে গেছে তাহলে এই অজুহাতে রমজানের ফরজ রোজা না রাখার কোনো সুযোগ নাই কষ্ট একটু বেশি হতে পারে ওই দিন তাতে কিছুই হবে না আমরা একবারে মরে যাব না ধৈর্য ধরা শিখতে হবে ঈমানদারকে আল্লাহ তাআলা সবর করা শেখাচ্ছেন রমজানের মাধ্যমে জন্য ভাইরা কোনদিন সারি মিস হলে ওইদিন রোজা মিস করা যাবে না সাহারিতে আমরা বেশিরভাগ মানুষ একটা সুন্নাত

এক পিস খেজুর আপনি যদি অন্তত সাহারিতে খান তাহলে এটার কারণে একটি সন্ন্যাস জিন্দা করার সব পাবেন খেজুরে প্রচুর পরিমাণ এনার্জি খাদ্য শক্তি থাকে এটা আমাদের জন্য নানা দিক থেকে উপকারী হবে এই জন্য ইফতারিতে আপনি খেজুর খাওয়ার কথা জানেন অথচ হাদিসে শুধু ইফতারিতে না সাহারিতেও খেজুর খাওয়ার নির্দেশ করা নির্দেশনা দেওয়া হয়েছে এই এটা একটা ভুল যে আমরা অনেকে সাহারিতে যে খেজুর খেতে হয় এটা জানি না